হয়তো নবী আলাইহিস সালাম সাফা পাহাড়ে ওইভাবে ডাকা শুরু করলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা। এটা ছিল সতর্ক করার একটা আওয়াজ। কওমের সবাই বুঝে গেছে যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন ওরা যেভাবে বলেছে আমি ওইভাবে শব্দটা বলবো, কিন্তু আপনারা সাল্লাল্লাহু পড়তে দেরি করেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। নিশ্চয়ই মুহাম্মদ কোনো বিপদ টের পেয়েছে। সবাই ছুটে ছুটে আসছে সাফা পাহাড়ের কাছে। কেন ডাকছো মুহাম্মদ? আসে তো নবী জিজ্ঞেস করলেন, আচ্ছা আমি যদি বলি পাহাড়ের পেছনেই শত্রু, রাতে দিনে যে কোনো মুহূর্তে হামলে পড়তে পারে, বিশ্বাস করবেন? সবাই এক বাক্যে বলেছে, কেন করব? কারণ যেই মানুষটা জিন্দেগিতে একটা মিথ্যা বলেন নাই, জিন্দেগিতে কাউকে ধোকাও দেন নাই, সন্দেহ যার ব্যাপারে কোনোদিন জাগে নাই, ওই মানুষটা এখন যদি বলে শত্রু পেছনে, কেন বিশ্বাস করবে না? তো নবী আলাইহিস সালাম এই স্বীকৃতি নিয়েই দাওয়াত দিলেন, আমার কওম, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, এক আল্লাহকে মাবুদ মানেন, এত মাবুদ চলবে না, তাইলেই মুক্তি পাবেন, সফলতা আসবে। যদি না মানেন অচিরেই আপনাদেরকে আল্লাহর আযাব পাকড়াও করবে। যেই এই দাওয়াত দিয়ে দিলেন, হঠাৎ করে কুরাইশরা দাওয়াত এটা পাইয়া ভেবাচাকা খায়া গেছে, এটা কি কি বললো, এটা মুখ চাওয়াচাওয়ি শুরু হয়েছে, কিন্তু ভদ্রতা দেখায় কেউ কিছু বলতে পারতেছে না। 40টা বছর একজন মানুষের কোনো আচরণে যে কোনোদিন কষ্ট পায় নাই, হঠাৎ এই মানুষটা তাদের মতের বিরুদ্ধে বলল, বাপদাদার ধর্মের বিরুদ্ধে বলল। এখন হঠাৎ করে মুখের উপর কিছু বলার মতো অবস্থায় কেউ নাই, শুধু মুখ চাওয়াচাই করতেছে, করলো কি বললো কি, হত বম্ব হয়ে গেছে সবাই। কিন্তু সমাজের সব মানুষ তো ভদ্র থাকে না, সব সমাজেই কিছু মুরগি চোরা থাকে। ওই সমাজেরও এক মুরগি চোরা আছিল, ওই মুরগি চোরার নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম বলেন, নাম কি? ওই আপনারা যারা আবু লাহাব চিনেন, আবু লাহাব আসল নাম না, আর নাম হইল আব্দুল উজ্জা, উজ্জার গোলাম, উজ্জার বান্দা, গোলাম না, উজ্জার বান্দা। যেহেতু নামের মধ্যে শিরিক আছে, উজ্জা কোন রবের নাম না, এই জন্য আল্লাহ তাআলা ওই শিরিকওয়ালা নামটারে বাদ দিয়া আবু লাহাবের চেহারার ধরন এবং আবু লাহাবের পরিণাম জাহান্নাম, ওই দুইটার মিশ্রণে আল্লাহ নাম রাখছেন আবু লাহাব, অগ্নি শিখাওয়ালা। আমি সহজ বাংলায় বলি লাল্লু লাল্লু। আবু লাহাব মানে চেহারা ছিল লাল চকচকে। আবু লাহাব দাঁড়ায় গেছে, পাথর একটা নিচে হাতে, নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া মুহাম্মদ আলী হাজা জামাতানা, এই জন্য ডাকছো আমাদেরকে এগুলা সময়তে? পাথর মারতে উদ্যত হলো। আবু লাহাব পাথর নিচে তাওহীদের উচ্চারণ শোনার সাথে সাথে আল্লাহ তাআলা এতদিন শিরিক হয়েছে, আল্লাহ তাআলা শিরিকের যারা করেছে তাদের বিরুদ্ধে এইভাবে স্পষ্ট করে কিছু বলেন নাই, কিন্তু নিজের নবীকে যখন অপদস্থ করার জন্য, লাঞ্ছিত করার জন্য, মুখের উপর পাথর নিল মারার জন্য, এখন আর আল্লাহ চুপ থাকেন নাই, সাথে সাথে সূরা নাজিল করে দিয়েছেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাবের ধ্বংস অনিবার্য, সে ধ্বংস হবেই হবে, আল্লাহর কথা। নতুন এক ইতিহাস শুরু হয়ে গেছে। ইতিহাসের দুইটা স্রোত শুরু হয়েছে, মিছিল। এক মিছিলের নেতৃত্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা কিয়ামত পর্যন্ত তাওহীদের বাণী শোনাবে। এই মিছিলে কিয়ামত পর্যন্ত মানুষ থাকবে যারা তাওহীদের বাণী শোনাবে। আরেকটা মিছিলের নেতৃত্বে আবু লাহাব, দ্বীনের কথা বললে যারা পাথর হাতে ওঠাবে, বুকে গুলি বুলেট ছুড়বে, আঘাত করতে যাবে। দুইটা সিরিয়াল চালু হয়ে গেছে, দুইটা মিছিল। সিদ্ধান্ত নেবেন আপনি কোন মিছিলের অংশগ্রহণ আপনি করবেন, কোন মিছিলের অংশীদার হবেন। তাওহীদের কথা বলে জুলুম নির্যাতনের মুখোমুখি দাঁড়াবে, নাকি যারা তাওহীদের কথা বলে, ইমানের কথা বলে, দ্বীনের কথা বলে তাদের বিরুদ্ধাচরণ করবেন। মিছিল দুইটাই, মাঝখানে মুজাবজাবিনা বাইনা যালিকা হাউলা ওয়ালা ইলা হাউলা, এদিকেও আসি ওদিকেও আসি, দুইটা নাই একটাই, হয় আবু লাহাবের সাথে জাহান্নামে যেতে হবে, আর না হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে জান্নাতে যেতে হবে। রাস্তা কয়টা বলেন? রাস্তা কয়টা?
দেখেন, এখান থেকে সূক্ষ্ম একটা কথা আমরা বের করতে চাই। সব জায়গায় চুপ থাকা যায় না। আল্লাহ এখানে চুপ না কথা বলেছেন? বলেন, আল্লাহ কথা বলেছেন না চুপ থেকেছেন? আমরা মৌলবীরা কিছু জায়গায় খুব কঠোর, তখন আমাদের মতোই কিছু মানুষ আছে, আবার অন্য মানুষের কথা বাদ, এই সুরতের কিছু মানুষ আছে, তাদের একটা কঠিন কথা আমাদের বিরুদ্ধে। রহমতের নবীর ওয়ারিসরা এত গরম কেন? বিশেষ করে মামুন ভাইদের মতো যারা খুব উঁচু আওয়াজে কথা বলে, আমিও মাঝে মাঝে একটু কই, গলা ভাঙ্গা না হইলে কি করতে পারলে যায়, সিল্লেন দিলে আইয়ে না, মাঝে মাঝে চেষ্টা করে আবার পিছনে আই, থাক তোমার কাম নাই না, গলা ভাঙ্গা পাবলিক। একটা ভয়ঙ্কর আপত্তি আসে। রহমতের নবী, তাদের কাছ থেকে উম্মত রহমত আশা করে, দয়া আশা করে, মায়া আশা করে, তারা দাবি আদায়ের জন্য কেন সোহরাওয়ার্দী উদ্যানে যাবে? আওয়াজ একটা ওঠে কিনা? আচ্ছা, ওলামাদের পরিচয় আপনারা খালি বলেন রহমতের নবী, হাদিস কি বলে, নবীর আল্লাহ নবী কি বলেছেন? ইন্নাল উলামা, জোরে কর জোরে কর জোরে কর, তর্জমা করেন তো, আলেমরা, আবার কত, আলেমরা নবীর ওয়ারিস। এই জায়গায় একটু ঝামেলাটা লাগান আপনারা, ঝামেলা তো করায়। আল আম্বিয়া ওলামারা যারা আছেন, বিশেষ করে শরহে আকায়েদ যারা পড়ছে, ওরা জানে ওই যে রুয়াতে বারি তাআলার যে মাসালা, লা তুদরিকুহুল আবসার, কিছু কথা এগুলো আপনারা সব বুঝবেন না, আমাদের যারা ছাত্র আছে ওরা বুঝবে। জমার মধ্যে যখন আলিফ লাম আসে আল, তখন ইস্তিগরাকের ফায়দা দেয়, মানে টোটাল বুঝায়, টোটাল। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা শুধু রহমতের নবীর ওয়ারিস না, আলেমরা সমস্ত নবীদের ওয়ারিস, আদম থেকে ঈসা পর্যন্ত। আলেমরা হযরত ইব্রাহিমের ওয়ারিস, আলেমরা হযরত মূসার ওয়ারিস, আলেমরা হযরত জাকারিয়ার ওয়ারিস, আলেমরা হযরত নূহ আলাইহিস সালামের ওয়ারিস। সমস্ত নবীদের গুণ আলেমদের মধ্যে থাকবে। আমাদের মামুন ভাইকে যখন গ্রেফতার করা হয়, মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ, তিনি বদদোয়া করছিলেন জালিমদের বিরুদ্ধে।
তখন এই আমার সুরতওয়ালা কিছু মানুষ বলেছেন, এভাবে বদদোয়া করা আলিমদের শান না। রহমতের নবী তায়েফের মাঠে আঘাতপ্রাপ্ত হইয়া বদদোয়া করেন নাই, ওহুদে বদদোয়া করেন নাই। কেমনে বুঝাবো ওই জালিমকে যে রহমতের নবীর ওয়ারিশ না শুধু এরা, এরা সমস্ত নবীদের ওয়ারিশ। আমরা নবী নূহের ওয়ারিশ, যিনি কাফিরের বিরুদ্ধে বদদোয়া করেছেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ একটা কাফেরও আমি চাই না, সব ধ্বংস করে দেন। আমরা বলে মূর্তি ভাঙতে যাও কেন? আরে কেন যাব না, আমরা নবী ইব্রাহিমের ওয়ারিশ, যিনি মূর্তি ভাঙ্গার মহান পুরুষ। বলে আবার মারামারি করতে চাও কেন? বলে কেন চাইবো না, আমরা নবী মুসার ওয়ারিশ, এক ঘুষি দিয়ে জীবন শেষ। বলে জীবন দিতে চাও কেন? আমরা নবী জাকারিয়ার ওয়ারিশ, জীবন আমরা দিতে জানি, জীবন আমরা নিতে জানি। কথা বলছে রহমতের নবীর ওয়ারিশ খালি দোয়া করবো বয়া বয়া তম করলে না, আমরা সব নবীর ওয়ারিশ। বলেন ওলামারা গোড়াই গলত, গোড়াই গলত, খালি আমারে খালি নিচ্চা পুচ্চা খালি নরম বানায় রাখতে চায়। এর জন্য সবচেয়ে বড় অস্ত্র হইল দুইটা, এক হচ্ছে ইসলামের অর্থ কি, আর একটা হইল রহমতের নবীর ওয়ারিশ। ইসলামের অর্থ কি? শান্তি। এই দেখছেন তর্জমা করে লেছেন। ইসলামের যদি 1000 অর্থ হয়, 1000 নাম্বারটা হইল শান্তি। পোলাবান্ডের শুরুতে মিজানে আমরা পড়াইছি ইসলাম মানে হইল মাথা নত করা, আত্মসমর্পণ। শান্তিরাই লোকের থেকে, কারণ ওইটা দিয়া ওই যেটা সবচেয়ে বেশি ভয় জেহাদ, ওইটারে ঠেক দেয়। বুঝো কিছু? আর আমরা জবান বন্ধ করতে চাই কি বইলা, রহমতের নবীর ওয়ারিশ। আপনাকে শান নাই এইভাবে কথা বলা, একটু নরম নরম করে কথা বলে কি হয়? আমরা রহমতের নবীর ওয়ারিশ, এটাও ঠিক। সেই জন্যই তাহাজ্জুদে বুজুর্গরা আমাদের উম্মতের জন্য, কওম মিল্লাতের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করেন, কারণ তারা রহমতের নবীর ওয়ারিশ। দোয়ার জায়গায় দোয়া, কঠোরতার জায়গায় কঠোরতা, মলমের জায়গায় মলম, প্যারাসিটামলের জায়গায় প্যারাসিটামল, অ্যান্টিবায়োটিকের জায়গায় অ্যান্টিবায়োটিক, ইনজেকশনের জায়গায় ইনজেকশন। আর যদি অপারেশন করতে হয় জিহাদের অপারেশন, কোন ডাক্তার বিজ্ঞ সে কোনোদিন এক ওষুধ দিবে না, বড় রুগীরে প্যারাসিটামল খাওয়াইব না, অ্যান্টিবায়োটিক লাগলে অ্যান্টিবায়োটিক খাওয়াইতে হবে, ইনজেকশন লাগলে ইনজেকশন দিতে হবে। আর যদি জিহাদের মাধ্যমে অপারেশন করে কল্লা ফালাইতে হয়, তাও বিজ্ঞ ডাক্তার তাই করবে। কথা কয়। আচ্ছা, আরেকটা বিষয় একটু শোনাই আপনাদের। রহমতের নবীর ওয়ারিশের যে খোসাটা আসে আমাদের দিকে, রহমতের নবীও কি সারা জিন্দিগি সব জায়গায় খালি দয়াই দেখাইছে? রাগ করেন নাই? একটা ছোট্ট উদাহরণ শুনে, মক্কা বিজয়, নবী আলাইহিস সালাম যখন মক্কায় ঢুকতেছেন, কাঁদতেছিলেন কাঁদতেছিলেন, অন্যান্য বিজয়ী বীরদের মতো সব ধ্বংস করতে করতে আগাচ্ছেন না।